বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মননে চিন্তনে চির অধিষ্ঠিত। তার লেখা গান, কবিতা, নাটক ছোট শিশু কিশোরদের মনে আরও বেশি করে উদ্ভাসিত হোক। বৃহস্পতিবার সকালেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ, গান, কবিতায় রবীন্দ্র জয়ন্তী পালন করল নববারাকপুর মাসুন্দা শ্রী অরবিন্দ একাডেমী কিন্ডার গার্ডেন স্কুলের কচিকাঁচা ও শিক্ষকরা, শিক্ষিকারা। বিদ্যালয় প্রাঙ্গণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিচ্ছবিকে সামনে রেখে নাচে গানে কবিতার ছন্দে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করল খুদে পড়ুয়া থেকে প্রধান শিক্ষিকা ও সহ শিক্ষিকারা। একটা সুন্দর মনোরম পরিবেশে ছোট সুপ্ত প্রতিভার শিশু কিশোররা সাংস্কৃতিক পরিমণ্ডলকে বিকশিত করল অনাবিল আনন্দ কলতানে।
আজকে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করলাম ছোট ছোট শিশুদের নিয়ে। আমাদের বিদ্যালয়ের যে সমস্ত ছোট ছোট কচিকাচারা, তাদেরকে নিয়ে রবীন্দ্রনাথ কে এবং কি, রবীন্দ্রনাথ তো আমাদের জীবনে মিশে আছে জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত। আমাদের খুশি, আনন্দ, দুঃখ সবকিছুই তাকে ঘিরে। তার গান, তার কবিতা, তার নাটক, তার সমস্ত কিছু, তার চিন্তা ভাবনা। তিনি তো শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন ঋষি কবি, তিনি ছিলেন দার্শনিক। তো রবীন্দ্রনাথ তো আমাদের মননে সবসময় রয়েছে। তো সেই জিনিসটা তাদের মধ্যেও যাতে অঙ্কুরিত হয়, সেই কারণে রবীন্দ্রনাথকে আমরা চেনানোর জন্য এই রবীন্দ্র জয়ন্তীটা পালন করি। প্রতি বছর করি, এবারও করলাম। শিক্ষিকা, অভিভাবক অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রী নিয়ে সবাই রবীন্দ্র জয়ন্তী পালন করলাম আমরা। তো আশা করি আগামী দিনেও আরো সুন্দর করে রবীন্দ্র জয়ন্তী পালন করতে পারবো। তো এটাই সবার কাছে বার্তা দেব যে রবীন্দ্রনাথ আমাদের চিরকালীন, চিরদিনের।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী দাস, শ্রী অরবিন্দ একাডেমি।
বিদ্যালয়ের নাম?
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।